খাওয়া দাওয়া ছাড়া।
1 7 1 7 2, 6 7 4 7 5 7 6 7 7 7 8 7 9 49।
সেইটাই দাদাকে তোকে ইয়া তারপরে অফিসে ভানু দাসে না কাকিমা তুই পাখি দেখো, পাখি দেখো।
কি খাচ্ছে? মার পেট থেকে বেরোতে না বেরোতে খাওয়া শিখে যাচ্ছে। সবুজ ঘাস খায়নি, কি একটা চিবাচ্ছে। মাটি টাটি এখন ওরা প্রথম প্রথম মাটি ফাটি খাবে, তারপরে সবুজ ঘাস খাবে।
হুম।
আমাদের মাচা ভেঙে যাচ্ছে, লাউর মাচা।
ভালো।
আমাদের এই যে মুরগির ঘর হচ্ছে, এই কাকু সবসময় করে, যা আমাদের কাজকর্ম যা হয়। আর এখানে মুরগি ঘর আগে তো ছিল, ব্রয়লার যখন পোষা হতো তখন ছিল, এখন ওই ডিমের মুরগিগুলোর জন্য ঘর হচ্ছে। লোহার তার দিয়ে মাটি কাঠের এ দিয়ে হচ্ছে।
আর আগে ছিল নেট জালে।
হ্যাঁ হ্যাঁ, নেট জালে ওই ইঁদুর টিঁদুর থাকে, কেটে দেয়, তাই জন্য এই তার দিয়ে করা হচ্ছে।
নমস্কার বন্ধুরা,
সবাই কেমন আছেন? সবাই খুব ভালো থাকুন।
ভালো থাকুন।
আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি, প্রত্যেক দিন যেমন আসি আপনাদের সঙ্গে সেরকম চলে এসেছি। সবাই ভালো থাকুন। আর আমাদের আজকে দারুণ দারুণ রান্না হচ্ছে। মা বসেছে চিংড়ি নিয়ে, আমি কাটছি আলু, ঘরের আলু। এই যে এঁচোড়, বুঝতেই পেরেছেন, এঁচোড় দিয়ে চিংড়ি রান্না হবে।
পাশাপাশি আছে মানেই বুঝতে পেরেছে।
আর মাংস হবে আমাদের ঘরের আলু, নতুন আলু দিয়ে, আর লাল লাল টমেটো চাটনি হবে।
মুরগির মাংস,
কত বড় বড় আলু, এগুলো একটা একটা দুভাগ করা হয়েছে, এরকম বড় বড় আলু হয়েছে আমাদের।
আলু ভালোই হয়েছে আমাদের। এঁচোড়টাই কচি, একদম সুন্দর, একদম টসটসে এঁচোড় আর এই চিংড়ি দিয়ে রান্না হবে আজকে। কি হবে বলুন তো, দারুণ হবে।
এই যে এঁচোড়, এই সবজিটা সবার খুব পছন্দের। অনেকে পাকা কাঁঠাল খায় না, কিন্তু এর রান্না করলে সবাই চেটে পুটে খায়। কিন্তু কি সুন্দর কচি কচি, সাইজটাও খুব সুন্দর, একদম কোনো জায়গায় বাঁকা খোঁজা কিছুই নেই। কাঁঠালের আঠা, তেল মেখেছি হাতে, বঁটিতেও মাখিয়ে দিয়েছি।
কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়বে না নাকি?
কাঁটাগুলো যত ঘন হবে তত ভালো, ঠিক আছে?
হ্যাঁ,
আর একটা ছিল কাঁটাগুলো ছাড়া, আমি না, আমি যেটা ঘন সেটাই নিয়েছি।
মেলা মেলা মেলা, একের পর এক সব মেলা চলে যাচ্ছে বন্ধুরা
মেলায় যায়নি এখনো আছে, রথের মেলা এখন চলছে।
আমাদের। হ্যাঁ চলছে তো আমাদের, আবার যে শিবের মেলা চলে এলো,
হ্যাঁ হ্যাঁ।
আবার শিবের মেলা চলে এলো। আপনারা সবাই শিবের বার তো করেন, এই বার ব্রতটা করা কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। মানে এই যে আমরা বার ব্রত করি, এটা কিন্তু আমাদের শরীরকে রক্ষা করে। যেন শিশুদের মা রক্ষা করে, সেরকম অসুখ হলে ওষুধ আমাদের শরীরকে রক্ষা করে, আর বার ব্রতও শরীরকে রক্ষা করে। এটা করা মাঝে মধ্যে ভালো, খুবই ভালো।
মনেরও একটা শান্তি হয়।
হ্যাঁ হ্যাঁ, মনেরও শান্তি হয় আর শরীরের খুবই মানে উপকারে আসে।
সেদিন ঠাকুরের নামে ব্রত করছি, ঠাকুরের জন্য ব্রতটা যে হচ্ছে সেটা মনের দিক থেকে বেশ ভালো লাগে, যে যাব দিনের শেষে যখন পুজো হবে।
হ্যাঁ আর আমি যখন তখন করতাম তো কই আমিও তো সেরকম করেছি, কাজকর্ম সব সেরে রাত্রে যেতাম, আমার মনে হতো না বা খিদাও লাগতো না, কোনো কিছু অসুবিধা হতো না।
না, এই করলে তো ভালো লাগে বেশ।
হ্যাঁ, মানে এঁচোড়টা কচি, হ্যাঁ দারুণ, দারুণ হবে খেতে।
হ্যাঁ কচি, এটাই বললাম না যে ওর ওই কাঁটাগুলো একবারে যদি মানে জোড়া জোড়া হয় তাহলে একবারে কচি।
হ্যাঁ, আর ভ্যাস ফ্যাস করে কাটা হয়ে যাচ্ছে না একদম।
টাটকাও আছে, অনেক সময় এত নেতে হয় শুকনো হয়ে যায়, ছাড়ানো যায় না।
হ্যাঁ শুকিয়ে যায়, কিন্তু এটা টাটকা। হ্যাঁ,
মশলা বেটে উনুন জ্বালিয়ে দিয়েছি, মাংসের আলুটা ভেজে নেব। শুকনো লঙ্কা দিয়ে আলুটা ভাজলে দারুণ একটা ফ্লেভার হয়। একটু হলুদ দিলাম, লবণ। এঁচোড় সেদ্ধ করছি, জলে হলুদ দিয়ে দিয়েছি। এই আলু ভাজা সেন্টটা দারুণ লাগে যদি হয় নতুন আলু। এই যে ভেজে নিচ্ছি, রান্না করার সময়, রান্না করার পরে খেতে দারুণ লাগে। মুরগির মাংসটা রান্না করছি। হ্যাঁ গো, শুকনো লঙ্কা তো আছেই, চিনি, তেজপাতা, গোটা গরম মশলা, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, আলু। এঁচোড়টা সেদ্ধ হয়ে এসছে, আলু দিয়ে দিচ্ছি, হলুদ, লঙ্কা, জল দিয়ে মশলাটা আরেকটু কষে নেব। মশলা কষা হয়ে গেছে, এবার মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি, লবণ। এঁচোড় সেদ্ধ হয়ে গেছে,
এগুলো গরমের সময় তো ওগুলো।
এঁচোড়টা ভেজে নেব। শুকনো লঙ্কা, লবণ,
এই মাঠের ফুলকপি। ও বড়গুলোকে তো পাতা দেওয়া হয়নি সুনিতা।
না দিয়েছি। এবার এঁচোড় দিয়ে চিংড়ি রান্নাটা করব। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা তো ওই এঁচোড় আলু ভাজার সময় দিয়েছিলাম, ওটা দেব। চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এক সাইড করে দিয়ে চিংড়িগুলো পেঁয়াজ দিয়ে দিলাম। একটু লবণ দিচ্ছি, পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। ভেজে রাখা নতুন আলু, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। রসুন, আদা, টমেটো, হলুদ, লঙ্কা, একটু জল দিয়ে কষে নিচ্ছি। চিনি দিলাম। ভেজে রাখা এঁচোড় আলু, জল দিয়ে দিলাম।
ঢাকা দিতে হবে। মাংসটা কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এঁচোড়ের রান্নাটা হয়ে গেছে, সামান্য একটু গরম মশলা দিয়েই নামিয়ে নেব। চিকেনটা হয়ে গেছে, কসুরি মেথি হাতে একটু গুঁড়ো করে দিয়ে দিচ্ছি।
তোমার দিয়ে দেবো।
দাও, হ্যাঁ ও সবার দিয়ে দাও। এঁচোড় সেই সোনারপুরে আমি যখন আগে আগে যেতাম, সে কি লাইন ধরে গাছ, প্রত্যেকটা বাড়িতে যেন একটা করে কাঁঠাল গাছ আছেই,
হুম।
না না, সেদিকে হয়, সুন্দর হয়, সুন্দর হয়।
আর সে নিচ থেকে ওপর পর্যন্ত, আর সে কাঁঠাল গাছ বড় বড়, তাহলে কি করে হয়?
কাকদ্বীপও প্রচুর।
হ্যাঁ,
আমি তো ওই তো শিশির দাসের ব্যাংকের ম্যানেজারের কাজ করছিলাম, ওই শিবপুরের লোক একদম।
আমি যে গলিটায় ঢুকতাম তো সে গলিটা
আরে অঠেল গাছ এবং প্রচুর ধরে আছে। আরে এর নাম খাওয়া হাট।
আমার চেনা পরিচয় তো সেখানে কেউ নেই। আমি বলি আমি একটা
এখানে মানে দুজন।
আবার এঁচোড়টা ভালো লাগে না খেতে,
এঁচোড়টা
হ্যাঁ ভালো লাগে তো
আর
ভাল লাগে বেশ।
এখানে।
এই সময় এই সিজনে খাওয়াও ভালো।
যে হ্যাঁ ভালো তো, যে সিজন জিনিস তো খাইতে হবে।
হুম
কাকু বসেছে, মা বসেছে, আমাদের সব বাড়া আছে।
যারা
কাকুকে একটু ভাত দিয়ে বসে পড়বো সবাই, বেলাও হয়ে গেছে।
আর পরশুতার চালটা দিয়ে দিলে তো এক বছর দিয়ে দিলে 5-7 বছরে নষ্ট হবে না,
হুম হুম।
পচে যাবে।
ইলিশ জালটা খড়িয়া যায়, এটা খরবে না। খড় সুতা ট্যার সুতা যে জালটা একবারে 10 ফুট করে হাইট করে ঘেরে দেয়।
আমাদের তো খাওয়া দাওয়া চলছে। প্রথমে এঁচোড় তরকারি খেয়ে নিয়েছি, এঁচোড়টা দারুণ হয়েছে কিন্তু,
এঁচোড় এমনিতে ভালো লাগে, আর কচি এঁচোড় মা সাইড করো, দিয়ে দিই, এটা একটু খাবে।
দারুণ হয়েছে। তারপর আমি এই মাংসের ঝোলটা নিয়েছি। দাও দাও। এঁচোড় মাংস আর Tomato Chutney, আজকে আমাদের খাওয়াটা জমজমাট।